নবীজি মুচকি হাসছেন, কারণটা কি? এর তাফসীর আমি মোট চারটা কারণ পেয়েছি। চুয়াডাঙ্গার ভাই বলেন সবাই, কয়টা? চারটা। এক, খুব ভালো করে বুঝবেন। এক নম্বর কারণ, নবী হ্যাঁ, আমি যদি আপনার চারটা সন্তান নিয়েই থাকি, আপনাকে বুঝতে হবে এর মাঝে একটা কল্যাণ আছে। এর কারণ আমি আল্লাহ তাআলা আপনার পুত্র সন্তানকে দুনিয়ার থেকে উঠাই নিয়েছি, তো কি হয়েছে? এই চারটা পুত্র সন্তানের পরিবর্তে আমি আল্লাহ তাআলা আপনাকে পুরো পৃথিবীতে কোটি কোটি রুহানি সন্তান দান করেছি। কোন সবাই সুবহানাল্লাহ। দুই নাম্বার কারণ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের দেশে কিছু পীর আছে না? পীর আছে না আমাদের দেশে কিছু? দেখবেন বাবা ছিল পীর, ছেলেও পীর, বাট বাবা ছিল ভালো পীর, বাট ছেলে গাঞ্জা খাই না, কুল পায় না। যুবক ভাইয়ারা, ঠিক কি না বলো? আবার অনেক মহিলাকে আমি দেখেছি বাবার দরবারে গিয়ে বলে, বাবা একটা ছেলে দেন, বাবা একটা ছেলে দিলে আপনার মাজারে মুরগি দিব, গরু দিব, সব দিব। যেই মেয়েরা মাজারে গিয়ে বাবার কাছে সন্তান চায়, এরা নামে মুসলমান হতে পারে, কাজে মুসলমান হতে পারে। চুয়াডাঙ্গার ভাড় আছে কিনা বলে? আচ্ছা, কথা তো চলেই আসলো। আপনারা সিলেটের নাম শুনছেন না সবাই? সিলেটের একটা মাজার আছে, তার নাম হলো শাহজালাল। নাম তো শুনছেন সবাই নাকি? আচ্ছা, একটু বোঝেন তো, এই যে এখানে বাঁশটা আছে না, বাঁশ, এটা হচ্ছে প্রবেশ পথ। সিলেটের মাজারে আমি নিজে কয়েকবার গিয়েছি, আমি কয়েকবার গিয়েছি সিলেটের মাজারে। তো আমি দেখলাম যে মাজারের যে গেট থাকে ওখানে কিছু ফকির থাকে লাইন ধরে ধরে। তো আমি দেখলাম সবার হাতে একটা থালা থাকে, প্রত্যেকটা ফকিরের হাতে একটা থালা আছে। তো আমি ভাবলাম ফকির তো হাতে থালা রেখেছে ঠিক আছে, বা থালা রেখে সে একটা মেসেজ দিচ্ছে। মেসেজটা কি? যে তুমি বেটা চুয়াডাঙ্গার থেকে পুরো বছরে একদিন আসছো মাজার জিয়ারত করতে, আর আমি ফকিরের চোদ্দ গোষ্ঠী মাজারেই শেষ হয়ে গেল। বেটা বাবা যদি কবর থেকে কিছু তার ক্ষমতাই রাখতো, তোর চাইতে আমি আরো আগে ধনী হয়ে যেতাম। চুয়াডাঙ্গার ভাইরা, এটা বুঝলে বুঝপাতা, না বুঝলে
তেজপাতা।
আপনাকে বুঝতে হবে বাবা দেওয়ার মালিক নয়, দেওয়ার মালিক একজন, তিনি কে? হে নবী, আপনার সন্তান যদি দুনিয়ায় বেঁচে থাকতো, আপনার উম্মতরা আবেগে, আপনার উম্মতরা আবেগে আপনার সন্তানদেরকে নবী বানায় ফেলতো। এই ফিতনা যেন তৈরি না হয়, এই জন্য আপনার সন্তানদেরকে উঠাই নিয়েছে একজন, তিনি কে?
আল্লাহ।
তিন নাম্বার কারণ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খুব ভালো করে বুঝবেন এই ব্যাখ্যাটা। আচ্ছা বলেন তো, আমরা এখন যেখানে বসে আছি এটা কি লোহা না মাটি? বামে আওয়াজ বেশি, ডানে আওয়াজ নাই কেন ভাইয়ারা? এখানে যে বসে আছে এটা কি লোহা না মাটি? আল্লাহ তাআলা বলছেন, নবী দুনিয়াতে আপনি হাউজে কাউসারের মূল্য কখনোই বুঝবেন না। যখন কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে, চতুর্পাশ থেকে সূর্যের তাপ যখন জমিনে পড়বে, তাপে সূর্যের তাপে মাটিগুলো তামা হয়ে যাবে, মানুষ তৃষ্ণায় তার জিহ্বাগুলো বের হয়ে কুকুরের মতো ঝুলতে থাকবে, ঝুলতে থাকবে। ওই মুহূর্তে কেউ যদি হাউজে কাউসার থেকে এক ঢোক পানি পান করে, আল্লাহ তাআলা জান্নাতে যাওয়া পর্যন্ত তার কখনো তৃষ্ণা আর লাগবে না। পড়েন সবাই সুবহানাল্লাহ। তিনটা কারণ বললাম, এইটাই থাক। একজন যুবককে আমি চাই, যেই যুবকের বউ নাই, সিঙ্গেল যুবক, দাঁড়িয়ে একটা বাঘের মতো তাকবীর দিবা, লিল্লাহি তাকবীর। কে আছো দাঁড়িয়ে যাও দেখি, লিল্লাহি তাকবীর বলতে হবে একবার বাঘের মতো। কে আছে? হ্যাঁ দাও, জোরে দাও। তোমার বিয়ে হবে না, বসে পড়ো, গায়ে আওয়াজ নাই, সবাই একটা কাছে যান, তাকবীর দেন সবাই মিলে, লিল্লাহি তাকবীর। এই পিচ্চিকে একে একটু বলো তো বাবু, তুমি দাঁড়াও তো সোনামণি, একটু দাঁড়াও তো, ধমক দেবো না, এমনি দাঁড়াও, এমনি দাঁড়াও, ভালোবেসে বলছি। আচ্ছা সবাই অর্ধেক তাকান তো স্যার, আপনারাও দেখবেন, আমি এক তাফসীর বোঝাবো তাই ওকে দাঁড় করিয়েছি। মুরব্বীরা তাকান অর্ধেকে, যুবক ভাইরা, এর বয়স আনুমানিক কত মনে হবে? দশ, আট, সাত এরকমই তো নাকি? আচ্ছা দেখেন, ওকে আমি ডাকলাম, তোমার নাম কি সোনামণি? আচ্ছা, ওকে ডেকে বললাম, বাবু তুমি এদিকে আসো, এই যে গ্লাস বোতল তো ফাঁকা হয়ে গেছে, যাও এক গ্লাস পানি নিয়ে আসো। তো ও আসবে, এসে বলবে পানি আনতে হবে। আচ্ছা দেন হুজুর, পানিটা আনতে হবে তো, দেন আমি নিয়ে আসতেছি। নিয়ে নিয়ে আস্তে আস্তে যাও। আচ্ছা একটা সুরত, আর একটা সুরত, তুমি দাঁড়াতে কথা আমি বলছি বসতে। হ্যাঁ এদিকে আসো, আসলো। ওকে আমি ডেকে চকলেট দিলাম, আইসক্রিম দিলাম, টাকা দিলাম, জুস দিলাম, কমলা দিলাম, চিপস দিলাম, পুরো হাত খাবার দিয়ে ভর্তি। দিয়ে বললাম যাও তো এবার পানি নিয়ে আসো তো। ও এমন দৌড় দিল, লুঙ্গি খুললেও টের পাবে না। বসে পড়ো, বসে পড়ো। কেন টের পাবে না? কারণ খুশি। এর থেকে মেসেজ কি পেলেন? কিছু পেতে হলে কিছু আরে মুরব্বীরা, যুবকরা কথা বলে, কিছু পেতে হলে কিছু।
দিতে হয়।
আল্লাহ তাআলা দেখছেন যে আমার নবীকে আমি হাউজে কাউসার দিয়েছি, আমার নবী বড্ড খুশি। এই তো সুযোগ, নবীকে দুইটা কাজ দিয়ে দেয়। ইয়া রাসূলুল্লাহ ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নবী হে, নামাজ এবং কোরবানি করবেন লোক দেখানোর জন্য নয়, নামাজ আর কোরবানি করবেন এক সপ্তাহের জন্য। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? পাঁচই আগস্ট আগে আমি আসিফ নিজের চোখে দেখেছি, নিজের চোখে দেখা ঘটনা বলছে। যুবক ভাইরা, চুয়াডাঙ্গার ভাইরা, নেতা সাহেব আসলেন জানাজার নামাজ পড়তে। আমি ওই কাতারের পেছনের দিকে আছি। আমি দেখলাম নেতা সাহেব গাড়ি থেকে নামলেন, ওয়াশরুমে গেলেন, এক নাম্বার করলেন, করে সোজা বের হয়ে অজু না করেই আল্লাহু আকবার।
নিজে দেখেছি। আপনি কি বুঝলেন? কিছু নেতা আছে নামাজ পড়ে আল্লাহর জন্য নয়, ভোট পাওয়ার জন্য নামাজকে তারা ব্যবসা হিসেবে ইউজ করে, ঠিক কিনা বলে? আপনারা একজন বক্তা আছে, তার নাম হচ্ছে বজলুর রশিদ হুজুর। কেউ কি নামটা শুনছেন ওনার? উনি মুরব্বী টাইপের লোক, হ্যাঁ, আমাদের চেয়ে অনেক সিনিয়র, প্রায় তিরিশ চল্লিশ বছর থেকে তিনি ওয়াজ করেন। উনি সেই দিন ওয়াজে বলছিলেন, আমি অনেক ছেলে দাঁড়ায় আছি, মোবাইলটা অফ করে আমার কথাগুলো শোনো, তোমাদের জীবনে কাজে দিবে। আচ্ছা শোনা মনিরা, একটু মোবাইলটা অফ করে দাও। হুজুর বললেন, উনি ওয়াজ করতে গেছে টাঙ্গাইল বা বগুড়ায় মনে হয়। তো দেখেন বুঝবেন, রাত বাজে প্রায় সাড়ে এগারোটা বা বারোটা। হঠাৎ করে হুজুর ওয়াজের মাঝেই দেখছেন ছেলে পেলে স্লোগান দিচ্ছে, আমার নেতার আগমন, শুভেচ্ছা স্বাগতম, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত। তো নেতা ওই মাঝখান দিয়ে আসতেছে, তো এসে উঠে গেছে, উঠে মোবাইলটা বের করে একটা ভাবই আলাদা, একটু মোবাইল টোবাইল টিপতেছে আর বলতেছে, হুজুর মাইকটা আমাকে এই মুহূর্তে দেওয়া লাগবে, আমার ঢাকায় কোনো কাজ আছে তো, জরুরি মিটিং, আমাকে এখনই যেতে হবে। তো হুজুর বলছে যে বাহিরের জেলার থেকে আসছি, মাইক খাওয়ার চাইতে মাইক দেওয়াই বেশি ভালো হবে। তো মাইক দিয়ে দিয়েছে। নেতা সাহেব মাইক নিয়ে সালাম কালাম কিছু নয়, মাইক ধরে প্রিয় ভাই আমার, নামাজ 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 নামাজ, কথার আগেও নামাজ, মাঝেও নামাজ, শেষেও নামাজ। হুজুর বলছে, ইয়ার ये तो जन्नत से भाग के दुनिया में आई है, এত ভালো নেতা, নামাজ নামাজ নামাজ। তো নেতা সাহেব বক্তব্য দিয়ে ডান দিক দিয়ে নেমে গেছে। তো হুজুর উপর চালাক আছে, একটা চামচা থাকে তো নেতার, এই এদিকে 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 ডাকছে। তো বলছে, কি রে, তোদের নেতা তো অনেক ভালো রে, কমপক্ষে তো সত্তর আশি টাকা তাহাজ্জুদ অবশ্যই পড়ে, তাই না রে? তো আমাদের রাজশাহীর ওদিকের ভাষায় রাগ করবেন না। তো ছেলেটা হুজুরের কানে কানে বলছে, হুজুর রাগ করবেন না, কিসের পাঁচ ওয়াক্ত নামাজ, এর সঙ্গে পাঁচ দিন একসঙ্গে আছি, এই শালা এক ওয়াক্ত নামাজে পড়ে না। এই যে আল্লাহ বললেন ফসল লিলি রব্বিকা, নামাজটা নেতা হয়েছে মানুষের জন্য পড়বা না, শোফের জন্য পড়বা না, লাইক কমেন্টের জন্য পড়বা না, নামাজ পড়বা এক সপ্তাহের জন্য। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এবার বলেন তো সবাই, ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি ছিল? ওমর। যে ওরা বলেছে সবাই, বলেন সবাই, নাম কি ছিল? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার শেষ হাদিস এই আয়াতের জন্য, শেষ ভালো যা সব ভালো তার। আমার হাদিসটাকে কেউ ফেলায় দিবেন না, দিল থেকে শুনবেন। এই হাদিসটা মেয়েদের জীবন, মায়ের জীবন, মুরব্বীর জীবন, যুবকের জীবন পরিবর্তন করবে ইনশাআল্লাহ। শয়তান ধোঁকা দিবে, বের হয়ে যা, রাত বাজতেছে বারোটা, বের হয়ে যা, কেউ আমরা উঠে যাব না, দোয়া করে তারপরে আমরা।